বিচার চাই, ন্যায় বিচার চাই, কারণ আমার ভাই মারা গেছে ওই বাড়িতে, আমরা সব জানি।
ন্যায় বিচার।
আমার ভাইয়ের বিচার চাই এই জায়গা থেকে। যারা ধরে নিচ্ছে হ্যাঁ নির্দোষ, হ্যাঁ কিন্তু অরিজিনাল এই মামলার সাথে জড়িত না, হ্যাঁ সাক্ষী, কিন্তু তারে ধরে নিয়েছে, কিন্তু তারা মারছে, মাইরা তারে সাক্ষী করছে। আমি তাদের বিচার চাই।
ডাক্তার মিটন
তার বউ, তার ওয়াইফের ফ্যামিলি সবাই এই মামলা জড়িত, তার বিচার চাই আমি। আমি সবাই, আমি না শুধু এই এলাকার যা আছে সবাই বিচার চাই, সবাই এটার বিচার চায় যারা আছে এখানে।
এই ডাক্তার মিটন ওদিকে আও। এই ডাক্তার ডাক্তার মিটনের দুইটা কথা শুনেন আপনারা।
আচ্ছা, ও মিটন আছে, মিটনও আছে।
আপনার নামটা কিটা?
যে আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
আচ্ছা, আপনারা কতক্ষণ কতক্ষণ পরে জানছেন যে আপনার ভাই মারা গেছে?
আমি সকাল আটটায় জানি। আমার খালাতো ভাই শ্রীমঙ্গল থাকে, মারা গেছে রাইতের আনুমানিক মনে হয় যে তারা একটাই, কারণ তারা তো আপনার সবকিছু কইছে না, তারা থানায় লিয়ে গেছে, হসপিটাল লিয়ে গেছে, মরা অবস্থায়।
আর মারা গেছে কয়টায়? আপনার আচ্ছা আচ্ছা একটা জিনিস আপনার কাছে জানি যে আপনার ভাই বউ এবং ভাইয়ের সাথে পারিবারিকভাবে সম্পর্কটা কেমন আছিল?
পারিবারিক সম্পর্ক ভালো আছে না, অনেকদিন ঝগড়া বিবাদিত, একটা মামলা হয়েছে, তারা যৌতুকের মামলা করছে আমার সহ, আমার বাবার সহ দিছে, এটা আমরা মেম্বারও জানে।
এটা বহুত আগে, এখন তো এটা শেষ করে এখন বালা আছে, আর এখন তো বালা আছে।
এই দিন যে ঘটনা ঝগড়া হয়েছিল এটা জানেননি?
জি জি, ঝগড়া হয়েছে সন্ধ্যার সময়, তারা ঝগড়া হয়েছে অনেক কিছু। আমরা ওই জায়গায় গেছি, তারা দেখছি, হ্যাঁ নিজে স্বীকার করছে।
আপনার ধারণা কি তা আপনার বাইরে খেয়ে মারতে পারে?
আমার আমার ধারণা আমার ভাই শ্বশুর বাড়ির লোকে মারছে, তার বউ সহ সবাই মারছে তারে, তারা ফালাতক আছে, কেউ নেই বাড়িতে।
এখন তারা কই আছে?